আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে এই প্রতিবেদনে জানাবো কিভাবে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন। তো চাষি ভাইরা, বর্তমান সময়ে সবচাইতে বেশি আমাদের এখান থেকে বিক্রি করা হচ্ছে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তারপরেও দেখা যাচ্ছে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আমাদের এখানে প্রচুর পরিমাণ মজুত রয়েছে। এই মাছের উৎপাদন বেশি বেশি, এই মাছের বিক্রিও বেশি। তো চাষি ভাইরা, আমাদের যে থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছে, এই পোনাগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের হ্যাচেরি থেকে ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, সবচাইতে উপযোগী একটি মাছ থাই জাতের পাঙ্গাস, এগুলো কালচারে প্রচুর পরিমাণ সফলতা। তো চাষি ভাইরা, অবশ্যই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে হলে এক সাইজের এক ক্যাটাগরি গ্রেডিং করা মাছের পোনা ক্রয় করবেন, কেননা এক সাইজের মাছগুলা পুকুরে এক সমান খাবার খাবে এবং এক সমান বেড়ে উঠবে। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো আমাদের এখান থেকে যে মাছগুলো ক্রয় করবেন ওগুলা কোনো নার্সিং করতে হবে না, সরাসরি পুকুরে চাষ করতে পারবেন। কেননা আমরা দিচ্ছি আপনাদেরকে 1000 পিসে কেজি, 600 পিসে কেজি, 800 পিসে কেজি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো নার্সিং করতে হবে না। যদি আপনারা চান ছোট মাছের পোনা চাষ করতে পারবেন। ছোট মাছের পোনা চাষ করতে গেলে দেখা যাচ্ছে নার্সিং করতে লাগে। তো আপনারা যদি পুকুরে পাতলা করে চাষ করেন, মানে অল্প অল্প করে চাষ করেন, যেমন দেখা যাচ্ছে প্রতি শতকে 400 পিস যেখানে চাষ করতেন ওইখানে 200 থেকে 250 পিস চাষ করলে নার্সিং করতে হয় না। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফলের কারণ হলো এই মাছগুলো প্রচুর পরিমাণে খাবার খায়, আর এই মাছগুলোকে হাতে বানানো যে কোনো খাবার খাওয়াতে পারবেন। তো দেখা যাচ্ছে কিভাবে খাবার বানাবেন, যেমন সরিষার খৈল এবং ভুসি, কুড়া, আবার রেশন কার্ডে চাউল, এগুলা দিয়ে আপনারা সাথে কিছু পাউডার বা নার্সারি মিশ্রণ করে আপনারা খাবার বানাতে পারবেন নিজে হাতে। তো চাষিরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা যে কোনো পুকুরে চাষ করা যায়। এই মাছগুলো দ্রুত বড় হয়, এই মাছগুলো বাজারে সবচাইতে বেশি বিক্রি হয়। বাংলাদেশে দেখা যাচ্ছে বাজার করতে গেলে, মাছ ক্রয় করতে গেলে বাজার থেকে প্রতিদিনই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা কেনা লাগে বা দেখা যায় বাজারে। অন্য অন্য মাছ এরকম পাঙ্গাস মাছের মতো দেখা যায় না, কারণ এই মাছগুলো সবচাইতে বেশি মানুষ খেয়ে থাকে। এই মাছগুলো খেতে সুস্বাদু এবং এই মাছগুলোতে কাঁটা কম। তো চাষিবারা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আপনারা কালচারের জন্য প্রতি শতকে 250 থেকে 300 পিস চাষ করবেন। তো আপনার ঘনত্ব বুঝে চাষ করতে পারবেন, বেশি ঘনত্বে চাষ করতে পারবেন যদি পুকুর গভীর হয়। তো চাষিবারা, এই মাছগুলোকে খাবার দিবেন। এই মাছগুলোকে আমাদের এখান থেকে ক্রয় করলে যে মাছগুলো ক্রয় করবেন সরাসরি ফিড খাবার দিবেন। এই মাছগুলোকে দৈনিক দেখা যাচ্ছে যে মাছগুলো পুকুরে ছাড়বেন, যেমন 20 কেজি মাছ ছাড়লে ওই কেজির 20% খাবার প্রতিদিন দিবেন প্রথম মাস, তারপরে একটু বেশি দিবেন 25%, তারপরে 30%। মাছগুলো দ্রুত গ্রোথ আসবে এবং খাবার বাড়বে, খাবারের হার বাড়বে। তাই আমাদের এখান থেকে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। থাই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা এককভাবে চাষ করতে হবে। এই মাছগুলো এককভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। যদি মিশ্রভাবে চাষ করতে চান, সাথে প্রতি শতাংশে 100 পিস বা 50 পিস করে দেশি শিং চাষ করতে পারবেন। বাড়তি খাবার ছাড়াই এই মাছগুলো বড় হয়ে যাবে। তো চাষি ভাইরা, আমাদের এই পুকুরগুলোতে প্রচুর পরিমাণ থাই জাতের পাঙ্গাস মাছের পোনা উৎপাদন করা হয়। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছ কিন্তু অতি সহজে চাষে আপনার সফলতা অর্জন করতে পারবেন। এই মাছগুলো রোগ বেলায় কম, এই মাছগুলো খাবার খাওয়ার এবং বড় হওয়ার ধারণ ক্ষমতা প্রচুর পরিমাণে বেশি অন্য অন্য মাছগুলো থেকে। তাই আপনারা থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করুন। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ছাড়াও নানা জাতের মাছের পোনা ক্রয় করতে পারবেন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং প্রতিবেদনে। ধন্যবাদ।